Free fire world series Bangladesh খেলার জন্য বানিয়ে ফেললাম স্কোয়াড, তাও আবার বাংলাদেশের সেরা সেরা স্পোর্টস প্লেয়ারদের নিয়ে। আমার টিমের প্লেয়ারদের সামনে RHK জেবিদের প্লেয়ারগুলো হচ্ছে সব বাচ্চা। থাক থাক, এটা আমার কথা না ভাই, আমার টিমের প্লেয়ারদের কথা। তাদের কনফিডেন্স এতটাই বেশি, আজ পর্যন্ত তারা কখনো টুর্নামেন্টই খেলে নাই। চলো বেশি কথা না বাড়িয়ে বাংলাদেশের সেরা স্পোর্টস টিমের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেওয়া যাক। আমাদের স্কোয়াডের নাম এক্স An!max ESport। আমাদের স্কোয়াডের ফার্স্ট আসার লিথর, যার অ্যাবিলিটি হচ্ছে রাশ দেওয়ার আগেই লবিতে চলে যাওয়া। আমাদের স্কোয়াডের সাপোর্টার এলিয়ান 69, যাকে আমাদেরই সাপোর্ট দেওয়া লাগে। আমাদের স্কোয়াডের সবচেয়ে গণ্যমান্য এবং সবচেয়ে পোতপাকা ব্যক্তি জয়দা। আমাদের স্কোয়াডের আইজেল কোডেক্স 49, যে কিনা নিজেকে বাংলাদেশের সেরা আইজেল মনে করে। আজকে আমরা ক্রোডেক্স, জয়দা অ্যান্ড একটা সাবস্ক্রাইবারকে নিয়ে ম্যাচ খেলবো। চলো দেখা যাক ম্যাচটা কেমন যায়। আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, একটা মুহূর্ত মিস না করে আজকে ভিডিও শুরু করা যাক। This is your boy Animax are you watching Animax live. এখানে আমরা FFWS বাংলাদেশে কোয়ালিফাই করার জন্য যেরকম খেলার প্রয়োজন ছিল সেরকম খেলার ট্রাই করতেছিলাম। তখনই আমাদের সামনে একটা এনিমি ছিল, যাকে কিনা আমি এমটিনে যাতা চেপে নক করে ফেলি। যখনই আমি আমার টিমমেটকে রিভাইভের জন্য ব্যস্ত হয়ে পড়ি, তখনই আবার এদিক থেকে একটা এনিমি চলে, যাকে কিনা আমি টোকনের শট মেরে নক করে ফেলি।
ভাই এটা ম্যাচ নাই, এটা ম্যাচ নাই, এটা ম্যাচ ঢুকে যা।
আর দেখি ওই সামনে প্লেয়ার ভালো ম্যাচ, 100-র মতন ড্যামেজ। আরে স্কেলারটা মারমু সেটা জয় যায় জনের ভিতর আমার লাগে আইলই নো, আবার হিটলিস্ট মারতে যায় আমার এই তুই আমি ওর লোক
হিটলিস্ট মারতে যাইনি পাগল, দূর বেড়া উল্টো পাল্টা কথা কও। ওই যে ওই আমি কই ওই জায়গা তিনজন ছিল, এখন আমি ওই তিনটে ইসে তোরা কেউ নাই।
ট্রোগন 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 ট্রোগন।
সামনে গাড়ি থামাইতে দেখলাম, ওই গাছের পিছনে প্লেয়ার নক তো দিলাম।
একটা ফুল ড্যামেজ, একটা ফুল ড্যামেজ, একটা ফুল ড্যামেজ, গাড়ির সামনে ফুল ড্যামেজ। ওরে বেটা AWM
গাড়ি লেছে, গাড়ি লেছে, গাড়ি লেছে, গাড়ি পড়া, গাড়ি পড়া। সেরা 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 ভাই, 16টা কিলোর ভিতরে 12টা কিলো আমাকেই লাগবে ভাই, 12টা কিলো আমাকেই করা লাগবে। নে মার মার, এখন কিল করলেই হয়, তাড়াতাড়ি মার।
নিজে আবার চুরি করতেছে।
স্কেলা দিছি, স্কেলা দিছি, মুখে বরাবর স্কেলা দিছি,
আমার তো এখানে স্যান্ডউইচ কিন্তু নিচে নিচে নাম, আগে নিচে নাম, ভালো কথা নিচে।
নিচে স্যান্ডউইচ নাই।
এখানে আমার টিমমেটদের ব্যাকআপ দেওয়ার জন্য যাচ্ছিলাম, কিন্তু একটা এনিমি হঠাৎ করে আমার হেডশট মেরে দেয়। বাট আমার এখানে টিমমেট কিন্তু আমাকে বাঁচাতে পারতো। বাট দেখো কি লেভেলের ডেডিকেটেড প্লেয়ার আমার টিম, আমাকে রিভাইভ না দিয়ে ভাই এরা মানে নিজেদের মতন খেলতেছিল। বাট ম্যাচের শেষের দিকে ক্রোডেক্স এনিমি না তো নক খায়, বাট আমাদের জয়দা কি করতে আছে, সে অন শট মিস করে এই ম্যাচটা বয়ে করে ফেলে। অ্যান্ড আমরা এই ম্যাচে টোটাল 21 কিল করি অ্যান্ড ওভারঅল আমাদের 32 পয়েন্ট হয়। আমাদের টার্গেট ছিল 40টা কিল করার, বাট সেটা হয় না। বাট আমরা ডে বাই ডে প্র্যাকটিস করতেছি। চলো আমাদের আরও একটা ম্যাচ তোমাদের সাথে শেয়ার করা যাক।
কিলটা চুরি হয়ে গেল গাইস। ওরে এ তো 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 এই পিছেরটা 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 উঠে গেলে কেমনে? এ তো দুইটা নক কনফার্ম তো নয়।
আমি মারা যাওয়ার পর আমার টিমমেট আবার আমাকে রিভাইভ দিয়ে দেয়। তারপর আমরা ডিসাইড করি আমরা গাড়ি নিয়ে ঘুরবো অ্যান্ড হিট লিস্ট মেরে মেরে প্লেয়ার মারবো।
কনফার্ম দে, কনফার্ম দে, কনফার্ম দে, কনফার্ম দে। ঘটে ঘটে ঘটনে ঘটনে। Wipe out, wipe out, wipe out, wipe out, wipe out, wipe out. রে ওই বাড়িতে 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 বাড়িতে। এই ল ল ল ল ল ল ল। নাম একে প্লেয়ার দেখছো? Full damage, full damage, full damage. একটা এমএ টুবি শট লাগাও, একটা এমএ টুবি শট দাও। নক নক নক, কাটতে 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 সময় নষ্ট করা দরকার। তো দিক তো দিক তো দিক দিক। একটা ঠিক আছে। সেরা ধর, রিয়াব ধর, রিয়াব ধর। নক লেন্ডিংটা এনিমি।
ল্যান্ডিং স্লো। ল্যান্ডিং হইছে যাইয়ে তোমার একটা গান খুঁজবে না মতন ল্যান্ডিং।
গুড পাইছে ওই গুড বলি না তোমার এই গুডলি বলি ওই গুডলি এটা নাই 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 বলি না কিছু তো না ওই না ওই দিকে আও।
ওরে ও ভাই, ও ভাই,
ওর মে
দেখ তো গুলোর পিছনেরটা কি নক হইছে?
মাইরে নক দে, মাইরে নক দে, মাইরে নক দে।
এটা দে, এটা দে, এটা করে বেটা। হ্যাঁ।
আরে বেটা আমার এদিক দিয়ে মারে, আমার এই শট দিয়ে মারে।
I don't know তোমাদের ভিডিওটা কেমন লাগছে, আমি তেমন আহামরি ভালো করে ভিডিওটা বানাই সেটা আমি নিজেও বুঝতে পারছি, বাট তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। এটা নতুন চ্যানেল, সো সাপোর্ট দিতেও ভুলবে না। আল্লাহ হাফেজ গাইস।